নমস্কার বন্ধুরা, TG green garden চ্যানেলের পক্ষ থেকে আমি টিঙ্কু তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে আমার ছাদ বাগানের একটি জনপ্রিয় ফল দেখে তোমরা চিনতেই পেরে গেছো, আঙুর ফল। এই ফলের আপডেট নিয়ে চলে এসেছি। আজকে আমি এই আঙুর ফলে এই সময় কি করণীয় বা কি করতে হবে তা তোমাদেরকে সম্পূর্ণ বলবো। আর কিছুদিন আগে এই ফলগুলি যখন মটর দানার মতো ছিল তখন আমি এই ফলগুলি বা এই থোকাগুলি থিনিং করে দিয়েছিলাম, তারও আপডেট কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি। তার ভিডিও ডেসক্রিপশন বক্সে আছে, যদি না দেখে থাকো তবে অবশ্যই দেখে নিও গিয়ে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার যে গাছ, সেই গাছ ভরে কিন্তু থোকায় থোকায় আঙুর এসেছে। আঙুরগুলো কিন্তু সুন্দর একটি থোকায় পরিণত হয়েছে, আর থোকাগুলিতে আঙুরের সাইজও কিন্তু এখন খুব সুন্দর হয়েছে। আর কিছু আঙুর ফলের থোকা দেখতে পাচ্ছ যে ব্যাগিং করা আছে, সেগুলি কেন করা আছে তাও আমি পরবর্তীতে ধীরে ধীরে তোমাদেরকে বিশদে জানাবো এবং কেন করতে হয় তাও বলবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, উপরের সঙ্গে সঙ্গে কিন্তু নিচে মাচার নিচেও কিন্তু কি সুন্দর ফলগুলো ঝুলছে। এইভাবে কিন্তু এই একটি মাচাতে মোটামুটি আমার তিরিশ থেকে পঁয়ত্রিশ থোকার মতো আঙুর ঝুলে আছে। এই যে বন্ধুরা, এই থোকাটি যে আমি ব্যাগিং করেছি, দেখতে পাচ্ছ ব্যাগিংয়ের ভিতরে ফলগুলো কি সুন্দর হয়ে আছে। কারণ কি ব্যাগিংটা, আর একটু আগেই বললাম ব্যাগিং কেন করা প্রয়োজন তা আমি পরবর্তীতে ধীরে ধীরে তোমাদেরকে বলবো। তার আগে চলো বন্ধুরা, আমার এই যে মাচাটি আছে, এই মাচার যে ফল বা থোকাগুলো আছে সম্পূর্ণ আমরা পরিদর্শন করি এবং ভালো করে দেখি এর সাইজ কেমন হয়েছে, থোকার আকার কেমন, তা একে একে দেখি। আর বন্ধুরা, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন আর এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এত সুন্দর সুন্দর gardening টিপস এবং gardening পরামর্শের জন্য অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এতে করে কি হবে, আমার এই চ্যানেলের যে কোনো gardening টিপসের ভিডিও অতি সহজেই তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, এই যে আমার এই ছাদের বা মাচার আঙুর গাছটি যে থোকাগুলি দেখতে পাচ্ছ, এর মধ্যে এই যে থোকাটি দেখতে পাচ্ছ কি সুন্দর সাইজে হয়েছে, এখনও কিন্তু সম্পূর্ণ ম্যাচিউরড হয়নি, আরও কিন্তু বড় হওয়া এখনও বাকি আছে। এই থোকাগুলির পাশাপাশি প্রচুর মানে আমার এই মাচা ভরে সম্পূর্ণ মাচায় প্রচুর থোকা এসেছে। আমি একটু আগেই বললাম কেমন থোকা হয়েছে, মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশটি, মানে তিরিশ থেকে পঁয়ত্রিশটি থোকা হয়েছে, আমি গুনে রেখেছি। তো বন্ধুরা, প্রত্যেকটি জায়গায় কিন্তু এরকম ফলন, সুন্দর ফলন হয়েছে, এর চাইতেও ভালো ফলন, আরও সুন্দর ফলন হয়। তো বন্ধুরা, এই যে আমার এই গাছে এই ফলনটি হয়েছে, এই ফলনটি কি কারণে হয়েছে, এই ফলনের জন্য আমি কি কি পরিচর্যা করি তা কিন্তু আমার চ্যানেলে একে একে দেওয়া আছে, অবশ্যই তোমরা সেই ভিডিওগুলি দেখে নিও। আর এখন এই থোকাগুলিতে আমার কি করতে হবে তাও কিন্তু আমি একে একে বলবো। দেখতেই পাচ্ছ এই যে থোকাগুলি আছে, সাইজগুলো কত সুন্দর হয়েছে। এই থোকাগুলি কিন্তু কিছুদিন আগে আমি থিনিং করে দিয়েছি, একটু আগেই বললাম। এখন যে এই থোকাটি দেখতে পাচ্ছ, এই থোকাটি এমন কেন হয়েছে, আমি একটু আগেই বললাম যে ওই থোকাগুলি আমি কিন্তু থিনিং করে দিয়েছিলাম, আর এই থোকাটিতে আমি তখন থিনিং করেছিলাম না। থিনিং না করার ফলে এখন এই থোকাটি সম্পূর্ণ টাইট হয়ে গেছে, প্রচুর মানে একটাও ফল মিস হয়নি এমন আছে। আর এই থোকাগুলি কি সুন্দর হয়ে আছে, এমন থাকলে কিন্তু এই থোকাটি পরবর্তীতে ফলগুলো আর বড় হবে না। তাই বন্ধুরা এখন আমাদেরকে কি করতে হবে, ওই থোকাগুলির মতো কিন্তু এই থোকাটি এখন আমাকে থিনিং বা পাতলা করে দিতে হবে। আর যে তোমরা যে কোনো সময় মোটামুটি আমি আগের ভিডিওতে বলেছিলাম যে মিনিমাম দুবার থিনিং করতে হয়, আমি ওই থোকাগুলি একবার থিনিং করে দিয়েছি, আজকেও আমি ওই থোকাগুলি করব। তার পাশাপাশি এই থোকাটিও আমি সম্পূর্ণ থিনিং করে দিচ্ছি, যাতে এখন যেহেতু ফলের সাইজটি একটু বড় হয়েছে তাই একবারে থিনিং করব, যাতে পরবর্তীতে আর থিনিং না করতে হয়। দেখতে পাচ্ছ যে থোকার থেকে মোটামুটি আমি সত্তর শতাংশ ফল ছেঁটে ফেলে দিয়েছি। এই থোকাটিও কিন্তু পরবর্তীতে এমন সুন্দর থোকায় সেট হবে। ওই থোকাটি যেমন থিনিং করলাম তেমনই কিন্তু এই থোকাতেও কিছু ফল আছে যেগুলো মানে আরেকটি ফলকে বড় হতে বাধা দিচ্ছে, সেই ফলগুলিকেও কিন্তু এইভাবে এই সময় আমাদেরকে থিনিং করে নিতে হয়। আমি এই গাছ থেকে মোটামুটি দু বছর ধরে ফল পাচ্ছি, আমি এই সেম প্রসেসেই কিন্তু আমার এই গাছের যত্ন করি, এতে কিন্তু আমি ভালো ফলন পেয়ে পেয়েছি। আগের ভিডিওগুলিও আছে, তোমরা দেখে নিও কেমন সুন্দর ফলন হয়েছিল। তো বন্ধুরা একে একে যে আমার গাছে যে থোকাগুলি আছে সম্পূর্ণ কিন্তু আমি এইভাবে থিনিং বা পাতলা করে নেব ফল। এখন বড় হয়েছে দেখে মায়া করলে চলবে না, ফলের সাইজগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। ভাবো যে মায়া ধরবে, কিন্তু ফলের এখন যদি এই থিনিং না করি সম্পূর্ণ গাছে তাহলে কিন্তু আমাদের ফল ভালো হবে না। তাই বন্ধুরা একে একে এই যে থোকাগুলো আছে আমি সুন্দর করে সিরিয়াল বাই সিরিয়াল আমি থিনিং করে নিই। তো বন্ধুরা আমার এই আঙুর গাছের যে থোকাগুলি থিনিং করা প্রয়োজন বা যে ফলগুলো থিনিং বা পাতলা করা প্রয়োজন আমি সেগুলো পাতলা করে দিয়েছি। সেমভাবে থিনিং বা পাতলা আমি করে দিয়েছি সম্পূর্ণ গাছের থোকাগুলি। আর যে ফলগুলো আমি কেটেছি সেগুলো নিচে কি সুন্দরভাবে গড়াগড়ি পারছে তোমরা দেখতেই পাচ্ছ। আর এখন এই গাছের ভালো স্বাস্থ্য বা ফল ভালো সাইজের জন্য বা গাছের জন্য কি খাবার দিব বা কীরকম জল দেব সে সম্পর্কে তোমাদেরকে বলবো। এই গাছের গোড়ায় যাতে জল একদম না শুকিয়ে যায় সেটি আমাদেরকে এখন লক্ষ্য রাখতে হবে। যদি জল বেশি শুকিয়ে যায় তাহলে ফলগুলো চুপসে যাবে। তাই বন্ধুরা, জল গোড়ার জল একদম শুকোনোর আগেই কিন্তু আমাদেরকে জল দিতে হবে। আর এই গাছে আমি কী সার ব্যবহার করব। এই যে দেখতেই পাচ্ছ, এই সারটি আমি এই গাছে ব্যবহার করি। এই সারটির মধ্যে আছে কলার খোসা, সর্ষের খোল, নিম খোল এবং কলার ডোগা পোড়া ছাই বা ডগা পোড়া ছাই। এর মধ্যে রয়েছে organic potash, নাইট্রোজেন, তার পাশাপাশি রয়েছে বহু মাইক্রোনিউট্রিয়েন্ট। এখন এই গাছে এই সমস্ত কিছু প্রয়োজন, তাই আমি এই সারটি পনেরো দিন অন্তে একবার দিই। আর এইটি সম্পূর্ণ অর্গানিক। এই সারটি দিয়েই, এই সার দেওয়ার ফলে কোনো রকমের আমার রাসায়নিক সারের প্রয়োজন হয় না। আর ছাদ বাগান করছো সেহেতু তোমরা অবশ্যই অর্গানিক পদ্ধতিতে করো। আর বন্ধুরা, এই জিনিসটা যে দেখতে পাচ্ছ, এটি আমি পেপার দিয়ে ফ্রুট ব্যাগ তৈরি করেছি নিজে হাতে। এখন এই ফলের এই অবস্থাতে অবশ্যই ব্যাগিং করে দেওয়া প্রয়োজন, কারণ কি এটি একটি নরম ফল, তাই এটি সূর্যের হাত থেকে বাঁচানোর জন্য এবং বিভিন্ন কীট পতঙ্গের হাত থেকে বাঁচানোর জন্য এই ব্যাগিং পদ্ধতি খুবই কার্যকরী। তাই আমি এই ফলটি এখন ব্যাগিং করে দিয়েছি। এইভাবে কিন্তু সমস্ত থোকাগুলি আমি একে একে ব্যাগিং করে দেবো। আর আমার এই গাছের আঙুরগুলি যখন ম্যাচিউরড হবে তখন কালো রঙের হবে এবং খেতে খুবই মিষ্টি হয়। আমার এই গাছের ফলের থোকাগুলি মোটামুটি ব্যাগিং করা হয়ে গেছে। এই পর্যন্ত বন্ধুরা এইটুকু পরিচর্যায় নিতে হবে। আগামীতে এই গাছে কি পরিচর্যা নিতে হবে তারও ভিডিও একে একে তোমাদের সামনে নিয়ে আসব। অবশ্যই আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো তবে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এমন সুন্দর ভিডিও অতি সহজে পাওয়ার জন্য। আর এত সুন্দর ভিডিওর জন্য অবশ্যই একটি লাইক করতে যেন ভুলো না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার এই চ্যানেলের পাশে থেকো।